কুষ্টিয়ার খোকসায় মক্তব থেকে ফেরার পথে মাইক্রোবাসের ধাক্কায় দুই বোন সহ ৪ শিশু নিহত হয়েছে। গুরুতর আহত হয়েছে আরেক শিশু। সকালে উপজেলার কুঠিপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রতিবাদে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধ জনতা।
ফজরের নামাজ শেষে প্রতিদিনের মতো আরবি পড়তে বাড়ির পাশে একটি মক্তবে যান মারিয়া, মিম, তানজিলা, জুথি ও ফাতেমা। কোরআন পড়া শেষে সকাল ৬:৪৫টার দিকে কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়কের পাশ ধরে বাড়ি ফিরছিল তারা। এ সময় ঢাকা থেকে চুয়াডাঙ্গাগামী একটি মাইক্রোবাস দ্রুত গতিতে যাচ্ছিল। হঠাৎ মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে শিশুদের পেছন থেকে ধাক্কা দিয়ে উল্টে খাদে পড়ে যায়। এ সময় ঘটনাস্থলে মারা যায় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মিম। বাকিদের উদ্ধার করে হাসপাতালে নিলে মারা যায় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী দুই বোন মারিয়া, তানজিলা ও জুথি। আহত অপর শিক্ষার্থী ফাতেমার অবস্থা গুরুতর হওয়ায় তাকে পাঠানো হয়েছে ঢাকায়। ঘটনার পর এলাকায় নেমে আসে শোকের ছায়া।
ডাইন থেকে যায় বামে যায় হচ্ছে এই পাঁচটা বাচ্চারই ডাইরেক্ট মেরে দেয়, চারজন স্টেট ডেড হয়ে যায়।
মাইক্রো এসে পিছন থেকে মারছে, মানে ওখানে জায়গায় একটা মানে মেয়ে মারা যায়, আর তিনটা মেয়ে হচ্ছে হসপিটালে এসে মারা যায়।
পিছন থেকে ধাক্কা দিয়ে চারজনকে মারি ফেলাইছে।
সন্তানদের হারিয়ে দিশেহারা নিহতদের মা বাবা।
6টার সময় মসজিদে কোরআন পড়তে গেছিল, পড়ে আসার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। 5 জন ছিল, 4 জন মারা গেছে আর একজন আহত।
আমার বেটি আমার সাথে ফজরের নামাজ পড়েছে, কোরআন শরীফ নিয়ে চলে এলো, বলে আম্মু আমি চলে গেলাম। আর বেটি পড়তে যেত, আমার বেটি কেমন বুড়া গেল।
এদিকে ঘটনার প্রতিবাদে সড়কে দাঁড়িয়ে বিক্ষোভ করেছে স্থানীয়রা। মাইক্রোবাসটি জব্দ করা হলেও পালিয়ে গেছে চালক। DBC news desk.